السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين أما بعد بنغلاديش جاتي أطولدي شطدل كنديو شنشد فرطي كايو جيتو হিফজুল কোরআন এবং কোরআন তালাবাদ প্রতিযোগিতা অনুষ্ঠানের পুরস্কার বিতরণী পর্বে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি ছাত্রদলের দলের কেন্দ্রীয় সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রাক্তন বেশ কয়েকজন কেন্দ্রীয় সভাপতি ডাকসুর সাবেক ভিপি নব্বইয়ের গণ আন্দোলনের অন্যতম পুরোধা জনাব আমানুল্লাহ মান উপস্থিত রয়েছেন ছাত্র দলের সাবেক কেন্দ্রীয় সভাপতি মেধাবী ছাত্রনেতা শহীদ চৌধুরী অ্যানি কেন্দ্রীয় সভাপতি জনাব হাবিবুল নবী খান সোহেল কেন্দ্রীয় সভাপতি প্রাক্তন জনাব সুলতান সালাউদ্দিন টুকু এবং ছাত্রদল বিষয়ক ছাত্র বিষয়ক বিএনপির সম্পাদক জনাব রকিবুল ইসলাম মুকুল এবং ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমবেত প্রতিযোগী ভাই বোনেরা এবং আজকের এই উপস্থিতি দীর্ঘ সময় ধরে আপনারা এবং আমরা আপনাদের ছাত্রদলের প্রাক্তন কেন্দ্রীয় সফল সভাপতিদের অত্যন্ত মনোমুগ্ধকর আলোচনা শুনেছি আমরা এ পর্যায়ে যথেষ্ট দেরি অনেক বিলম্ব হয়েছে আজকের কর্মসূচিতে এই জন্য আমি দীর্ঘ বক্তব্য রাখার সুযোগ পাব না আমি সংক্ষিপ্তভাবে প্রথমেই অভিনন্দন জানাই সুক্রিয়া জানাই জাতীয়তাবাদী ছাত্র দলকে যে আজকের এই এরকম একটি সুন্দর অনুষ্ঠানে আমাকে তারা আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করেছেন আল্লাহ পাক তাদেরকে উত্তম বিনিময় দান করুন এরপরে আমি ছাত্রদলকে অভিনন্দন জানাই এবং তাদেরকে স্বাগত জানাই যে তারা এমন একটি সুন্দর উদ্যোগ নিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজের মধ্যে কোরআনের শিক্ষার যে চর্চা সেই চর্চাকে তারা উৎসাহিত করেছে আমি আশা করব যে এই ধারাবাহিকতা ইনশাআল্লাহ সামনের দিনেও অব্যাহত থাকবে আমি আজকের ওই আয়োজনে ছাত্রদেরকে লক্ষ্য করে এবং বিশেষ করে ছাত্রদলের নেতাকর্মীদেরকে লক্ষ্য করে আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার মতো দিয়ে একটি কথাও আমি বলতে চাই প্রিয় উপস্থিতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যাত্রা শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে শহীদ জিয়াউর রহমান সাহেবের শাসনামল এবং তার নেতৃত্বের সময় খুব ভালো করে প্রত্যক্ষ করবার সুযোগ আবার হয়নি কারণ তিনি যখন শাহাদ বরণ করেন তখনও আমরা কৈশোরের সময় পার করতে পারিনি তবে স্মৃতি এখনো কিছুটা মনে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তিনি জাতীয়তাবাদী ছাত্র দলকে বাংলাদেশের রাজনীতিতে নিবন্ধীদের একটি সম্মিলন হিসেবে গড়ে তুলেছিলেন যেখান থেকে আগামী দিনে রাষ্ট্রচিন্তক বের হয়ে আসবে যেই ছাত্র সংগঠন থেকে আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব তৈরি হবে আমি মনে করি ছাত্র দলকে তাদের সেই প্রতিষ্ঠার ইতিহাস এবং ঐতিহ্য অবশ্যই স্মরণ রাখতে হবে আমি দীর্ঘ সময় আমরা দেখেছি আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী বেগম খালেদা জিয়ার শাসনামল খুব ভালোভাবে দেখবার প্রত্যক্ষ করবার এবং কাজ থেকে অনুভব করবার সুযোগ আমাদের হয়েছে চার দলীয় জোট যখন গঠিত হয়েছিল চার দলীয় জোটের চার শীর্ষ মধ্যে অন্যতম একজন ছিলেন আমার বাবা মরহুম সাইকুল হাদিস আল্লাহ আজিজ হক রহমতুল্লাহ আলী সেই সুযোগেও অনেক জানাশোনার সুযোগ আমার হয়েছে আমি আজকে আপনাদের এই উপস্থিতিকে বেগম জিয়ার দুটি কথা উদ্ধৃত করতে চাই যখন পাঁচই আগস্ট ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথর ইতিহাসের বর্বত্তম নৃশংসতম শাসক লেডি ফেরাউন খ্যাত শেখ হাসিনা উৎখাত হল এবং বাংলাদেশ তার ফেসিবাদ থেকে মুক্ত হল ঠিক পাঁচই আগস্টের একদিন পরে বেগম জিয়াকে হাসপাতালে দেখতে যাওয়ার সুযোগ আমার হলো। এবং সেখানে ডক্টর জাহিদ সাহেবের বদান্নতায় দীর্ঘ সময় একান্ত সাক্ষাতে আমার সঙ্গে কথা বলার সুযোগ হল চিন্তা করেন যে মহিলা অসীতি পর বয়সে জীবন মৃত্যুর সন্দিক্ষণে দাঁড়িয়ে যার দ্বারা এমনভাবে নিগৃহীত হয়েছেন অপমানিত হয়েছেন নিজের প্রিয় বাস্তুভিটে তাকে ছাড়তে হয়েছে এবং জীবন মাঝে মাঝে দাঁড়িয়ে বছরের পর বছর কারাগারে তাকে নিক্ষিপ্ত থেকে মৃত্যুর প্রহর গুনতে হয়েছে যার উপর অত্যাচার এবং নির্যাতনের কোন সীমা ছিল না সেই বেগম যখন জানতে পারে তার সামনে তো ঘটছিল বাংলাদেশের এই পরিবর্তন পট পরিবর্তন শেখ হাসিনার এই পতন স্বাভাবিকভাবে তখন তো তার সঙ্গে কথা বললে প্রতিক্রিয়ার মধ্যে শেখ হাসিনার কিছু পর্যালোচনা শেখ হাসিনার শাসনামলের কিছু জুলুম নির্যাতনের কিছু বিবরণ তার ক্ষোভ তার দুঃখ মর্মবেদনার কিছু গল্প উঠে আসার কথা আমি বিস্ময়ভূত হলাম তার সঙ্গে প্রায় আধা ঘন্টার মতো আমার কথা হলো তিনি আধা ঘন্টার মধ্যে একবারও শেখ হাসিনার নাম উচ্চারণ করেননি তিনি পূর্ণ সময়টা দুটি কথা বলেছেন একটা হলো আমার মরহুম বাবা সাইফুল হাদিস সাহেবের সঙ্গে তার রাজনীতির কিছু স্মৃতিচারণ তিনি করলেন এবং আমাকে সেজন্য অভিনন্দন জানালেন আর দ্বিতীয় আরেকটি কথাই তিনি বারবার বললেন তিনি বললেন যে আপনাদের কথা মানুষ শুনে আপনারা মানুষকে গিয়ে বলেন দেশের জনগণকে গিয়ে বলেন কেউ যেন দেশের সম্পদ নষ্ট না করে এই সম্পদটা আমাদের গণভবন প্রধানমন্ত্রীর কার্যালয় সহ এই রাষ্ট্র আমাদের মানুষকে শুধু একটা কথা বলেন যেন কেউ এই রাষ্ট্রের কোনো সম্পদ নষ্ট না করে আমি অভিভূত হলাম যে এই পরিস্থিতিতে একজন মানুষ তার কিন্তু নিজের অতীত জীবনের দুঃখ কষ্ট নিয়ে কোন ইতিহাস তার মনে নেই তার শুধু মনে দেশপ্রেম মানুষের ভালোবাসা দেশের সম্পদের ভালোবাসা দেশটা যেন আমি মনে করি যারা জাতীয়তাবাদী রাজনীতি করেন জাতীয়তাবাদী দলের আপনাদের সকলের আপনাদের নেত্রী থেকে এই দেশপ্রেমের শিক্ষা গ্রহণ করা উচিত এবং সেভাবেই দেশকে ভালোবেসে দেশকে গঠন করার জন্য আত্মনিয়োগ করা উচিত এবং উনি আমি ওনার ব্যক্তিগত জীবন এবং তার অর্থনৈতিক স্বাবলম্বিতা সম্পর্কে যে তথ্য আমরা জানি সেটা আসলেই বিস্ময় হওয়ার বিস্মিত হওয়ার মতো যে তিনবার বাংলাদেশের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী থাকা পরেও তার অর্থনৈতিক যে সক্ষমতা তার যে সাধারণ মাত্রা সেটা বিস্ময় হওয়ার বিস্মিত হওয়ার মতোই কাজে সেই চেতনা থেকে সেই প্রেরণার দ্বারা আপনারা রাজনীতি করবেন এটা জাতীয়তাবাদী পার্টি ছাত্র দলের সকল নেতাকর্মীর প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে দ্বিতীয় আরেকটি কথা আমি বেগম জিয়ার উদ্ধৃতিতে আজকের এই মঞ্চে আমি উচ্চারণ করতে চাই দীর্ঘ একটা সময় একসঙ্গে আমরা রাজনীতি করেছি যোগবদ্ধ করেছি আন্দোলন করেছি সরকার গঠন করেছি আমরা একটি আমি একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক ধর্মের রাজনৈতিক পরিবারের সন্তান আমাদের রাজনীতির মুখ্য উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা আল্লাহর জমিনে খেলাফত ব্যবস্থা কায়ন করা এটাই হলো আমার রাজনীতির মূল দর্শন তবে আপনারা যে রাজনীতি করেন সেই রাজনীতির সাথে আমাদের রাজনীতির কিছুটা পার্থক্য আছে সেই পার্থক্যের জায়গাটুকু বুঝতে হবে এবং সেখান থেকে আপনাদের দায়িত্ব এবং ভূমিকার কথা আমি বলছি আমার বক্তব্য দিয়ে নয় বরং আপনার নেত্রীর উদ্ধৃতি দিয়ে জি আমাদেরকে বলেছেন অনেক সময় যেটা দেখেন আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি আমরা করি না তবে আমাদের পরিষ্কার অবস্থান হল এই যে আপনারা যদি ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য দেশে রাজনৈতিকভাবে সামনে অগ্রসর হয়ে যেতে পারেন আমাদের বিএনপির পক্ষ থেকে সহযোগিতা পাবেন বিরোধিতা পাবেন না এই যে আজকে হাবিবুল নবী খান সোহেল ভাই যে কথাটা বললেন অনেকেই বিএনপি এবং আওয়ামী লীগকে একপাল্লায় পরিমাপ করে আমি মনে করি এটা অনেক বড় অবিচার আওয়াম লীগ ইসলামিক রাজনৈতিক সংগঠন নয় ও ইসলামিক রাজনৈতিক সংগঠন নয় তবে এই দুটির মধ্যে ঐতিহাসিক অনেক ব্যবধান রয়েছে সেই ব্যবধানটার কথা আমি আরেকটা উদ্ধৃতি দিয়ে একটু স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন মরভম নেতা সাবেক মন্ত্রী চৌধুরী কামাল ইউসুফ আপনাদের অনেকের নাম মনে থাকার কথা তার একটা উদ্ধৃতি তিনি একদিন এক প্রসঙ্গে বলেছিলেন একটা কথা বলতে গিয়ে বিএনপির প্রতি তার নিজের যে অধিকার সে অধিকার সাব্যস্ত করতে গিয়ে বলেছিলেন আমি বছর বছর ধরে ধরে করি কি বলেছেন? আমরা বিএনপি করি আপনাদের অনেকের মধ্যে কষ্ট জাগতে পারে বিএনপি তে প্রতিষ্ঠিতি হলো স্বাধীনতার বেশ পরে শহীদ জিয়াউর রহমানের হাত ধরে আর চৌধুরী ইউসুফের বয়স কত ষাট সত্তর বছর তো বিএনপি তো 50 বছর আগে জন্ম নেয় নাই চৌধুরী কামাল ইবনে ইউসুফের বয়স 50 বছর নয় তো ওই ব্যাটা কিভাবে 200 বছর ধরে বিএনপি করে আপনাকে বিএনপির ঐতিহাসিক রাজনৈতিক ধারাটাকে আপনাদের অবশ্যই ধারণ করতে হবে চৌধুরী কামাল ইবনে ইউসুফের বক্তব্যের মূল কথা ছিল এই যদি আমরা আমাদের এই জবপদের অতীত রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করি তাহলে সবসময় আমরা এদেশে দুটি ধারা লক্ষ্য করতে পাই। সেই অবিভক্ত ব্রিটিশ আমল থেকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল যখন ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানের ঘোষণা এসেছিল যখন মুসলিম জাতিসত্তা প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল তখন এই বঙ্গ অঞ্চল থেকে কিছু মানুষ তারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল তারা ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানকে ঠেকিয়ে দিতে চেয়েছিল যারা মুসলিম জাতিসত্তার বিরোধী ছিল এই ঐতিহাসিক ধারা সেই ব্রিটিশ আমল থেকে চলে এসেছে আর এই ধারায় এইভাবে দুটি ধারা প্রতিষ্ঠিত হয়েছে সংঘাত চলেছে চলেছে। একটি ধারা ছিল পূর্ববঙ্গ কেন্দ্রিক এই বাংলাদেশি জাতীয়তাবাদ তথা মুসলিম জাতীয়তাবাদের মুসলিম জাতিসত্তা গঠনের যে ঐতিহাসিক ধারা এই ধারাতে রাজনীতি করে জাতীয়তাবাদী দল বিএনপি সেই ধারারই প্রতিনিধিত্ব করে কাজে বিএনপি কে যেমন এই কথাটা মনে রাখতে হবে যারা বিএনপির সমালোচনা করে তাদেরকে মনে রাখতে হবে বিএনপি এবং আওয়ামী লীগ কেউই ইসলামী রাজনীতি করে না বরং তাদের রাজনৈতিক ভিন্ন দর্শন রয়েছে ঠিক যেমনি ভাবে আবু জাহাল আর আবু তালেব কেউই কিন্তু ইসলামের পথের অনুসারী ছিলেন না কিন্তু কেউ যদি আবু তালেব আর আবু জাহালকে এক পাল্লায় মাপে তার চেয়ে বড় জালিমার কেউ হতে পারে না আমি মনে করি ইসলামী রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আবু আবু তালেবের ভূমিকায় আর আওয়ামী লীগের আগা করাই ভূমিকা হল আবু জাহালের ভূমিকা এই জন্য রাখতে হবে বিএনপির আগামী নেতৃত্বদের কথা মনে রাখতে হবে প্রিয় দিনী ভাইরা প্রিয় জাতীয়তাবাদী ছাত্র দলের আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমাদের এখানে অনেকেই আমার কথা স্মৃতিচারণ করেছেন এখানে উপবিষ্ট অধিকাংশ অতিথিদের সাথে আমাদের আমার ব্যক্তিগত ঘনিষ্ঠতা হলো থানার গারদ জেলখানা অন্ধকার প্রকোষ্ঠে যাদের সঙ্গে অন্তরঙ্গতা সৃষ্টি হয়েছে সেই ভালোবাসা এবং সেই বৃদ্ধতা একটু ভিন্নতা হয় সেই রৃদ্ধতার মধ্যে গভীরতা বেশি থাকে আমি আপনাদের এই শহীদ উদ্দিন চৌধুরী আনি ভাই সুলতান সালাহ উদ্দিন ভাই সহ আর অনেকের সঙ্গে আমাদের সেই দুঃসময়ের দিনগুলো একসঙ্গে অতিক্রম করেছি আর অনেক নেতৃবৃন্দ ছিলেন এই যে মামুন তারপরে আর আজকে আপনাদের এই মঞ্চে আমার স্মরণ করতে বলে যায় তিনি আপনাদের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি মরভুম নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ভাই আমার জন্মস্থান আমাদের লালবাগের যিনি নেতা জাতি নির্মম হবে মৃত্যুর দিকে শুধু ঠেলে দেওয়া হয়েছে বলবো না বরং জাতি পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কেন্দ্রীয় সভাপতি পিণ্টু ভাই কেমন ছিলেন একটি কথা শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যেন আপনারা তার আদর্শ অনুসরণ করতে পারেন আমি একদিন গারোথ থেকে 2013 সালের জেলখানার ইতিহাস বলছি আমি 2013 সালে আমি যখন জেলে পিণ্টু ভাই তখন জেলে একই জেলে ছিলাম আমরা কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে আমিও গেলাম একেবারে যখন জেলখানায় পৌঁছলাম থানার আসরের সময় প্রায় শেষ হয়ে যায় আমি প্রতিমধ্যে আসরের নামাজ পড়তে সক্ষম হয়েছিলাম আলাদা আরেক গাড়িতে গেলেন কিন্তু তিনি আসরের নামাজ পড়তে পারেন নাই আমি ওই কারাগারের অফিস কক্ষে ওনার জন্য অপেক্ষা করছিলাম যে উনি আসলে হয়তো একটু কথা বলবো তিনি আসলেন তিনি আসার পরে আমাকে দেখে সালাম দিলেন শুধু শুধু দূর থেকে ইশারা করে বললেন যেমন একটু অপেক্ষা করার দেয় আমি নামাজ পড়ে নেই তুই দ্রুত পদলে এগিয়ে গেলেন এবং আসরের নামাজের অত্য চলে যাচ্ছে দ্রুত সময় মতো তিনি নামাজটা পড়ে তারপরে নামাজ থেকে নামাজ সেরে তারপরে তিনি এসে আমার সাথে কথা বললেন এবং কাশিমপুর কেন্দ্রীয় হাই সিকিউরিটি কারাগারে যতজন বন্দী ছিলেন বিশেষ করে ধর্মপ্রাণ যত বন্দী ছিলেন তাদের সকলের সেবা শুশ্রুষায় নাসির উদ্দিন বিন্দু ভাই অবদান রেখেছেন কাজে এইগুলো ছাত্র দলের ইতিহাস ছাত্র দলের কেন্দ্রীয় নেতাদের ইতিহাস এই ইতিহাসগুলো গুলো আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আপনাদেরকে আমি বলবো যে আপনারা ইনশাল্লাহ এই ঐতিহ্যকে আপনারা ধারণ করবেন দেখেন আমি আবারও বলছি রাজনৈতিকভাবে ভাবে আপনারা একটা আদর্শের রাজনীতি করেন আমরা আরেকটা আদর্শের রাজনীতি করি তবে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে সেটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তি পরস্পর সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তির মধ্যে বিভেদ তৈরি হয় বাংলাদেশ বিপন্ন হবে বাংলাদেশ বিরোধী স্বাস্থ্যবাদী শক্তি আবার শক্তিশালী হবে যারা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায় তারাই বাংলাদেশের স্বাধীনতার শব্দ তারাই বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন এই স্বাধীনতার শত্রুরা এই শেখ হাসিনার সবচেয়ে বড় নির্মাণ অত্যাচার হলো বাংলাদেশের আলেম সমাজকে জাতির কাছে হেয় প্রতিপন্ন করবার চেষ্টা করেছেন যতজন আলেমকে তারা ফাঁসি কাষ্টে ঝুলিয়েছেন যতজন আলেমকে নির্মাণ অত্যাচার করেছেন প্রত্যেকজন আলেমের সঙ্গে এমন নির্দয় আচরণ করেছেন এবং তাদের চরিত্র হনের এমন জঘন্য আচরণ করেছে ফেরাউন কারণ মন্দুর যে আচরণ করেছিল শেখ হাসিনা সেই আচরণ করেছে আমি প্রমাণ দিয়ে দেখিয়ে দিতে পারবো একজন নমরুদ একজন ফেরাউন একজন কারুন আরেকজন মুনাফেক সর্দার আবদুল্লাহ হিদনে উবাই চারটাকে এক পাত্রে গোলালে একটা শেখ হাসিনা তৈরি হয় এই জন্য শেখ হাসিনা এবং তার প্রতাপ তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে হতে দেওয়া যাবে না আমাদেরকে বাংলাদেশ দেশপ্রেমিক বাংলাদেশী জনতার হাতে পরিচালিত হবে বাংলাদেশ সামনের দিক অগ্রসর হয়ে যাবে এবং আপনাদের জাতীয়তাবাদী দলের বর্তমান আপনাদের সভা এই চেয়ারপারসন বেগম জিয়ার সুস্বাস্থ্য কামনা করি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গোটা বাংলাদেশ জুড়ে নতুন ভাবে ছাত্র দল আবার পুনর্গঠিত হবে সুসংগঠিত হবে এবং মেধাবীদের দ্বারা দেশ গঠন করার যোগ্য নেতৃত্ব এখান থেকে গড়ে উঠবে বেরিয়ে আসবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি এজন্য বিশেষভাবে জনাব তারেক রহমান সাহেবকে আমি অভিনন্দনও জানাই ধন্যবাদ জানাই এবং আমি এই প্রত্যাশা ব্যক্ত করি যে আগামী দিনে দেশ গঠনে বিশেষ করে ধর্ম ব্যাপার ধর্মীয় বিষয়ে আমাদের এক্সপার্টেস আছে সেই জায়গা থেকে আমি জনাব তারেক রহমান সাহেবকে রাষ্ট্র এবং রাজনীতি পরিচালনায় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে কোনো ধরনের পরামর্শ এবং সহযোগিতা দেওয়ার জন্য এই প্রস্তুত রয়েছে এই পয়গ্রাম আমি আজকের মঞ্চ থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে তাদের অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অভিভাবক এবং তাদের মূল মূল নেতা আগামী দিনে তাদের কান্দারি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে দিয়ে এবং আপনাদের সকলের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে সকল প্রতিযোগীদেরকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ